তো আমি আশা করব
রক্তদান শিবিরে মেয়েদের যে অংশগ্রহণ সেটা দেখুন, চোখে পড়ার মতো।
কোনো কিছুতেই পিছিয়ে নেই। নারী শক্তি সর্বদা এগিয়ে আছে আর থাকবেও। তাই রক্তদাতাদের থাকবে।
আজকে তোমার রক্তদান করার পরে কেমন মনে হচ্ছে?
আসুন না সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রক্তদান করি, একটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাই, তার সাথে আরো
ভবিষ্যতে কি আরো রক্তদান করতে চাও? দিদি, এনারা যে রক্তদান করছে, আপনাদের কি মনে হচ্ছে?
তার থেকেও বড় কথা, আমাদের সমাজে যে সমস্ত ছেলে মেয়েরা কাজ করে চলে তাদের পেছনে কিন্তু বড় বড় পদ থাকে না, কিংবা কোনো স্ট্যাম্প নেই, কিংবা কোনো দায়িত্ব নেই।
আপনারা কি রক্তদান করবেন?
আর সমাজে যারা বড় বড় আধিকারিক আছে তারাও কিন্তু বসে থেকে আমাদের মতো বেকার ছেলে মেয়েদেরকে ফোন লাগায় যে ভাই এক ইউনিট রক্তের দরকার, বোন এক ইউনিট রক্তের দরকার। কিন্তু সেই কাজই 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 কাঠ ফুরালে পাজি। তারপরে যখন ভাই বোনেদের কোনো রকম ফ্যামিলি প্রবলেম হয় তখন উচ্চ পদস্থ যে সমস্ত মানুষগুলো ফোন লাগায় তখন তাদের আর পাত্তা পাওয়া যায় না। এই জন্য আমরা অনেক রক্তযোদ্ধারা এখন রক্ত দিতে অনেক কিছু বিবেচনা করি। আপনাদের যখন এক ইউনিট রক্ত দেওয়া হয়ে যায় তখন সেই রক্তযোদ্ধাদের তাদেরকে সম্মানটুকু আপনারা সম্বোধন করেন না। তাহলে আমরা কি দায়িত্ব নিয়ে বসে আছি না আমরা রক্তের মেশিন খুলে বসে আছি যে আপনাদেরকে এক ইউনিট রক্ত দিতে হবে? কোনো সংগঠন যদি এক ইউনিট রক্ত দিতে না পারে, অথচ 365 দিন যারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, আপনাকে এক ইউনিট রক্তের যোগান দিতে না পারলে সেই সংগঠনটা খারাপ হয়ে যায় কিংবা সেই ব্যক্তিটা আপনার কাছে খারাপ হয়ে যায়। কিন্তু আপনার যখন এক ইউনিট রক্তের প্রয়োজনে তার ফ্যামিলির কিংবা আপনার উপকার হয়, তারপরে আপনারা খবর নিয়ে দেখেন যে সেই রক্তযোদ্ধাটা কেমন আছে, যে ভাঙা কুলোটাও আমার ছাই ফেলতে কাজে লাগে, এটা কেউ আপনারা করেন না। যখন বিপদ মাথার উপর আসন্ন তখন ফোনটা ঘোরান যে ভাই আমার এক ইউনিট রক্ত লাগবে। কিন্তু যখন দাঁত থাকতে দাঁতের মর্যাদা আপনারা নেন না, তখন কেউ বুঝতে পারেন না যে পরবর্তী ক্ষেত্রে দাঁতটা যত্ন নিলে আবার আমার দাঁতটা অনেক দিন যাবে। তো তাই প্রতিটা মানুষকে অনুরোধ করব, ভয় পাবেন না, এগিয়ে আসুন, রক্ত দান করুন। আপনার বিন্দু বিন্দু রক্ত দিয়ে গড়ে উঠবে একটা মুমূর্ষু রোগীর প্রাণ, ফুটবে একটা প্রাণে।